প্রথমেই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার এবং শুভ সন্ধ্যা। আজকে আমাদের P23 news channel থেকে আমি তুলিকা দাশগুপ্ত একটা ছোট্ট আড্ডা। এই আড্ডাতে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের যুব নেতা মানে আইটিসি সেলের সাধারণ সম্পাদক আমাদের সাথে রয়েছেন অর্পণ ব্যানার্জি। অর্পণ দা, welcome.
ধন্যবাদ এই নিউজ পোর্টালের সমস্ত দর্শকদের এবং যারা যারা দেখছেন প্রত্যেককে 2025 ইংরাজি নববর্ষের শুভেচ্ছা। শুধু এই বছরটি নয়, সারা জীবন সকলের খুব ভালো কাটুক।
ধন্যবাদ অর্পণ। অর্পণ, আমাদের নিউ ইয়ার সবাই বলছে যে ম্যাথামেটিক্যাল একটা ইয়ার। ম্যাথামেটিক্যাল ইয়ারে তোমাদের নতুন নতুন তোমরা যুব নেতা, তো স্বাভাবিকভাবেই আমাদের নতুন একটা চিন্তাধারা। তো এই তৃণমূল কংগ্রেসের যারা নতুন যারা নেতা হয়ে আসছো, তাদের নতুন একটা চিন্তাধারা নিয়ে আসছো, সেই নতুন চিন্তাধারা দিয়ে আমাদের দর্শকদের তুমি কি বলবে?
দেখুন, তৃণমূল কংগ্রেসের চিন্তাধারা যদি বলেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তাধারাই তৃণমূল কংগ্রেসের চিন্তাধারা। এখানে নতুন পুরনোর কোনো বিষয় নেই। আমরা আমাদের বক্তব্য নিশ্চিতভাবে দলের কাছে জানাতে পারি। অনেক জায়গা আছে, যেহেতু অ্যাজ সাচ রেজিমেন্টেড দল নয় আমাদের দল, সে কারণে আমরা অনেক স্বাধীনতা পাই দলের মধ্যে, অনেক কথা বলার স্বাধীনতা পাই দলের ভেতরে বাইরে। অনেকে অনেক কথা বলেন, সেটা অনেক সময় শৃঙ্খলা ভঙ্গের সামিলও হয়ে যায়, কিন্তু তাও সেটাকে স্পেয়ার করে দেওয়া হয়, কারণ নেত্রী মাতৃ সমা। ফলে চিন্তাধারা যদি বলেন, রেজলিউশন টাইপের যদি কিছু জানতে চান, তাহলে আমার মনে হয় তৃণমূল কংগ্রেস কর্মী বলে নয়, প্রত্যেকটা মানুষের জীবনের এই রেজলিউশনটা হওয়া উচিত, যেটা আমি ব্যক্তিগতভাবে নিয়েছি বা মনে করি যে বিগত দিনে যা যা ভুলভ্রান্তি হয়েছে সেগুলোর পুনরাবৃত্তি না হোক, কোনো অন্যায় যেন সজ্ঞানে বা অজ্ঞানে করে না ফেলি, কোনো মানুষের বিশ্বাসের সাথে যেন নিজের অজ্ঞানেও কোনো মানুষের বিশ্বাস নিয়ে যেন খেলা না হয়ে যায়, কোনো মানুষের বিশ্বাস যেন না ভাঙি, এবং এমন কোনো কাজ যাতে আমার দ্বারা না হয় যাতে শুধুমাত্র আমার দল নয়, আমার পরিবার, আমার বাবা মা এবং আমার আত্মসম্মানের সাথে কম্প্রোমাইজ করা হয়, এরম কোনো কাজ যেন আমি করে না ফেলি। আর নিজের অত্যন্ত সীমিত স্বল্প সামর্থ্যের মধ্যে দিয়ে যতটা মানুষের পাশে দাঁড়ানো যায় সেটুকু দাঁড়ানোর চেষ্টা যেন করতে পারি। আর ফাইনালি আজ থেকে 8-9 বছর 10 বছর আগে রাজনীতি শুরু করার সময় যে স্তর থেকে শুরু করেছিলাম, 10 বছর বাদে যে স্তরেই পৌঁছাই না কেন, বাংলার মামাটি মানুষের আশীর্বাদে, আমার বাবা মায়ের আশীর্বাদে, গুরুজনদের আশীর্বাদে, ঈশ্বরের কৃপায়, সেই স্তর থেকে যেন পাটা আকাশে না ভেসে যায়, পাটা যেন মাটিতে লেগে থাকে।
সুন্দর একটা আমাদের বার্তা। আচ্ছা, আমাদের তুমি হাওড়ায় থাকো, হাওড়া আর কলকাতার মধ্যে তোমার পার্থক্য কি লাগে?
হাওড়া এবং কলকাতার মধ্যে পার্থক্য অ্যাজ সাচ যদি বলেন, প্রথমত কলকাতা রাজ্যের রাজধানী, কিন্তু আমরা আমাদের হাওড়া এই মুহূর্তে রাজ্যের প্রশাসনিক রাজধানী, এই সম্মান দিয়েছেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি হাওড়ার নবান্ন থেকে রাজ্য পরিচালনা করেন, রাজ্যের বাংলার চিফ সেক্রেটারিয়েট এই রাজ্যে অবস্থিত। এটা হাওড়াবাসীর কাছে অত্যন্ত গর্বের, অহংকারের, একথা অস্বীকার করার কোনো জায়গা নেই। আমাদের হাওড়া 500 বছরের পুরনো শহর, এশিয়ার শেফিল্ড বলা হয়। এবং এটাও মনে রাখা দরকার, যারা হাওড়ার মানুষ হয়তো জানেন, হয়তো কেউ জানেন না, হাওড়া যেহেতু গঙ্গার পশ্চিম পাড়ে অবস্থিত, সেই কারণে বলা হয় হাওড়ার মাটি গঙ্গার পশ্চিম কূল বারাণসীর সমতুল। এই হাওড়া জেলার মাটিকেই কিন্তু রানী রাসমণি বেছে নিয়েছিলেন দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর নবরত্ন মন্দির তৈরি করার জন্য। কিন্তু জানবাজার থেকে, কলকাতা থেকে তখন যাতায়াতের যোগাযোগের একটা সমস্যার জন্য তিনি গঙ্গার পূর্ব পারে দক্ষিণেশ্বরের মন্দিরটি স্থাপন করেন। পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ এই হাওড়ার পশ্চিম পাড়েই বেলুড়ে বেলুড় মঠ প্রতিষ্ঠা করেছেন, যেটা রামকৃষ্ণ মিশনের সদর দপ্তর। ফলে এমন প্রচুর নিদর্শন হাওড়া শহরে রয়েছে। আমরা গর্বিত, অহংকৃত যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই সম্মান দিয়েছেন। এবং কলকাতায় অনেক মেলা, অনেক উৎসব হয় যেগুলো দীর্ঘদিন ধরে হচ্ছে, সেগুলোর ছোঁয়া হাওড়া শহরে আসছে আস্তে আস্তে। হাওড়া শহরের যারা প্রশাসক রয়েছেন, আমাদের পৌর নিগমে যারা পরিচালনার দায়িত্বে আছেন, যারা মন্ত্রী আছেন, বিধায়ক আছেন, জনপ্রতিনিধি আছেন, তারা চেষ্টা করছেন যাতে ওই উৎসব আবহের ছোঁয়াগুলোকে গঙ্গার পশ্চিম পাড়েও আনা যায়, যাতে মানুষকে ক্রিসমাস এনজয় করার জন্য গঙ্গা পার করে পার্ক স্ট্রিট না যেতে হয়। আমাদের হাওড়ার এখানে আপনার ষষ্ঠী নারায়ণ ইকো পার্কে সেই ক্রিসমাস কার্নিভাল আয়োজন করা হচ্ছে। ফলে খুব একটা পার্থক্য হয়তো আজ নেই, বিগত দিনে ছিল নিশ্চিতভাবে। কলকাতা রাজ্যের রাজধানী ছিল, হাওড়া আবর্জনাময় শহর ছিল, আজ হাওড়া সম্ভাবনাময় শহর। পার্থক্যটা এটাই।
সত্যি মানে আমরা অনেকেই হাওড়াকে এখনো পর্যন্ত গ্রাম বলি, কিন্তু সত্যি আজকের ডেটে হাওড়া কিন্তু শহর হয়ে উঠেছে। তো এই উত্তরটা আমার কাছে খুব ভালো লাগলো। তো স্বাভাবিকভাবে আমাদের দর্শকের কাছে কিরকম লাগবে সেটা তো দর্শকই আমাদের জানাবে। আচ্ছা অর্পণ, আর একটা জিনিস, আমরা আমাদের এখানে মানে এখনকার যা পরিস্থিতি, মানে এই যে উগ্রপন্থী ঢুকে আসছে, তারপরে তোমার এই বাংলাদেশ নিয়ে যে এত সমস্যা চলছে, মানে আমাদের সবাই মানে একটা সবাই চাইছে যে আমাদের কলকাতাকে দখল করবে, এবং প্লাস আমাদের অনেক রকম দেখা যাচ্ছে যে মানে উগ্রপন্থীও হাওড়া কলকাতাতে ঢুকে পড়ছে। এটা কি প্রশাসনিক একটা মানে প্রশাসনিকের কি বলবো, মানে এটা তোমাদের কাছে মানে এটা দুর্বল স্থান হয়ে যাচ্ছে নাকি না অন্য কিছু কারণ?
নিশ্চিতভাবে প্রশাসনিক দুর্বলতা সেটা কেন্দ্রীয় সরকারের, কারণ জঙ্গি যদি বাংলায় ঢোকে বর্ডার পার করে, সেটা তো রাজ্য প্রশাসনের পক্ষ থেকে কন্ট্রোল করা সম্ভব। রাজ্য প্রশাসন তো জঙ্গি নিয়ন্ত্রণ, সীমানা নিয়ন্ত্রণের দায়িত্বে নেই, সেই দায়িত্বে আছে বর্ডার সিকিউরিটি ফোর্স, কেন্দ্রীয় সরকারের অধীনস্থ, বিজেপি পরিচালিত, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন, স্বরাষ্ট্রমন্ত্রীর নাম অমিত শাহ, অমিত শাহের দপ্তর, দায় অমিত শাহকে নিতে হবে। যদি জঙ্গি পশ্চিমবাংলায় ঢুকে আসে তাহলে তার দায় অমিত শাহের। বিজেপির নেতারা, রাজ্য সভাপতি তাদের সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু, এরা যত এই জঙ্গি অনুপ্রবেশ নিয়ে সুর চড়াবে, গলা চড়াবে, তত বেশি কিন্তু আলটিমেটলি তারা তাদের নেতা অমিত শাহকে আক্রমণ করবে। কারণ এটা অমিত শাহের দায়িত্ব ভাই বর্ডার পাহারা দেওয়া। অমিত শাহের দপ্তরের অধীনস্থ বিএসএফ, তাদের মধ্যে বেশিরভাগ সৎ, আমরা কাউকে অসম্মান করছি না। আজকে আমাদের সেনাবাহিনী আছে বলেই আমরা নিশ্চিন্তে এখানে বসে এই আলাপচারিতার মধ্যে আছি, নিশ্চিন্তে আমরা রাতে বাড়ি গিয়ে ঘুমোতে পারছি, নিশ্চিন্তে আমরা নক্স রেসিডেন্সিতে যারা এনজয় করছেন তারা করতে পারছেন। তো অসৎ মানুষ প্রত্যেকটা জায়গাতে আছে, সেখানেও আছে, তদন্ত করা হোক। আপনারা কথায় কথায় পশ্চিম বাংলাতে সিবিআই ইডি চান, আদালতে যান, তাহলে জঙ্গি অনুপ্রবেশ ঘটছে পশ্চিমবঙ্গে, আবার এটাও তদন্ত সাপেক্ষ বিষয়, এটারও একটা নিরপেক্ষ পূর্ণাঙ্গ তদন্ত হওয়া দরকার যে ইচ্ছা করে শুধুমাত্র বাংলাকে যেন তেন প্রকারেণ গোটা দেশ তথা পৃথিবীর সামনে ছোট করার জন্য, নিম্ন স্তরে দেখানোর জন্য জঙ্গি অনুপ্রবেশ করানো হচ্ছে না তো। আজ থেকে কিছুদিন আগে, 2-3 দিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে এই প্রশ্ন তুলেছেন। নিশ্চিতভাবে তদন্ত হওয়ার প্রয়োজন আছে এবং আমি মনে করি যে জঙ্গি অনুপ্রবেশ যদি এখানে ঘটে থাকে, রাজ্য প্রশাসন অত্যন্ত অ্যাক্টিভ। ক্যানিং এ যে জঙ্গি ধরা পড়েছে তাকে ধরেছে রাজ্য সরকারের স্পেশাল টাস্ক ফোর্স এসটিএফ। রাজ্য সরকারের, রাজ্য প্রশাসনের যদি সহযোগিতা সক্রিয়ভাবে না থাকতো তাহলে তাকে ধরা সম্ভব হতো না। তো ফলে আপনারা একই সাথে রাজ্য প্রশাসনের সহযোগিতাও চাইবেন ফেডারেল ডেমোক্রেসিকে সামনে রেখে, আবার রাজ্য প্রশাসনকে কটাক্ষ করবেন, এইটা একসাথে হতে পারে না। বাকিটা বাংলার মানুষ বিচার করবেন, তারা শুভবুদ্ধি সম্পন্ন।
চায়ের আড্ডাটা বেশ ভালো জমে উঠেছে অর্পণের সাথে। তো এবারে আমাদের লাস্ট আমাদের যেটা সেগমেন্ট থাকে সেটা হচ্ছে র্যাপিড ফায়ার। সবাই জানে যে র্যাপিড ফায়ারটা বেশ একটা মজাদার একটা প্রশ্ন উত্তরের, খুব তাড়াতাড়ি প্রশ্ন উত্তর অর্পণকে দিতে হবে। অর্পণ, তুমি কি রেডি র্যাপিড ফায়ারের জন্য?
একদম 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 একদম
ঠিকঠাক তো? চলো বন্ধুরা, আমাদের দর্শকরা, র্যাপিড ফায়ার তাহলে স্টার্ট হোক। র্যাপিড ফায়ারে দেখা যাক যে আমাদের অর্পণ দা কি বলছেন। অর্পণ দা রেডি তাহলে? হ্যাঁ, আমাদের র্যাপিড ফায়ার ফার্স্ট কোয়েশ্চেন, প্রশ্ন হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় না অভিষেক বন্দ্যোপাধ্যায়?
একদম একদম। মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তার নীতি, আদর্শ, নেতৃত্ব আমাদের চলার পথের অনুপ্রেরণা। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে তার এসেন্স আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার যোগ্য উত্তরসূরি।
পার্থ চট্টোপাধ্যায় না ব্রাত্য বসু?
ব্রাত্য বসু যদি শিক্ষামন্ত্রী হিসাবে মূল্যায়ন করতে বলেন তাহলে নিশ্চিতভাবে Bratya Basu is 100 times better than Partha Chattopadhyay.
Ambika Banerjee R Prasun Bandyopadhyay?
Ambika Bandyopadhyay. Ambika Bandyopadhyay দলের দীর্ঘদিনের নেতা, জাতীয়তাবাদী কংগ্রেসী রাজনীতি থেকে শুরু করে বাম বিরোধী আন্দোলন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম দিনের সংগ্রামী জীবনের সহযোদ্ধা, সতীর্থ, একসাথে লড়াই করেছেন। ছাত্র আন্দোলনের ইতিহাস রয়েছে, যুব আন্দোলনের ইতিহাস রয়েছে। নিশ্চিতভাবে প্রসূন বন্দ্যোপাধ্যায় আমাদের চারবারের সাংসদ, এবারে চতুর্থবার তিনি নির্বাচিত হয়েছেন। ভোট শতাংশ বেড়েছে, আসল ভোটের পরিমাণ বেড়েছে, ব্যবধান বেড়েছে, বিশিষ্ট ফুটবলার। কিন্তু যদি সাংসদ হিসাবে বলেন হাওড়ার মানুষের কাছে, রাজনীতিক হিসাবে বলেন, তাহলে কিন্তু অম্বিকা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে প্রসূনবাবুর থেকে 1% হলেও এগিয়ে থাকবেন।
খুব দারুণ কিন্তু প্রশ্নের উত্তরগুলো পাচ্ছি বন্ধুরা। দর্শক, কিন্তু আমি তোমাদের সবার কাছে চাইবো মতামতটা, এই র্যাপিড ফায়ারের কোয়েশ্চেনের আনসার গুলো কিরকম লাগে। আচ্ছা, আমাদের কলকাতা ক্রিসমাস কার্নিভাল ইয়া হাওড়ার 2 বছরের কার্নিভাল?
যদি হেরিটেজের দিক দিয়ে বলেন তাহলে কলকাতার যেটা পার্ক স্ট্রিটে হয় মূলত, আপনি হয়তো সেটাকেই বলতে চাইছেন, ওটা হেরিটেজের দিক দিয়ে ওটাই।
হ্যাঁ,
কিন্তু এটাও মাথায় রাখা প্রয়োজন, হাওড়ার ক্রিসমাস কার্নিভালকেই 2 বছরের মধ্যে আমাদের পৌরসভার মুখ্য প্রশাসক ডক্টর সুজয় চক্রবর্তী যেভাবে সাজিয়েছেন একটা ছোট্ট পার্কের মধ্যে, সেইটা কিন্তু আমরা ওই স্বাদটা, ওই পিঠে পুলি, ওই খাবার দাবার, ওই জামা কাপড়, ওই সাংস্কৃতিক অনুষ্ঠান, ওই স্বাদটা কিন্তু আবার আমরা পার্ক স্ট্রিটে পাই না। এই ক্রিসমাস কার্নিভাল যেটা ষষ্ঠী নারায়ণ ইকো পার্কে হচ্ছে, সেখানে 25শে ডিসেম্বরেও আপনি সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে পাবেন, 25শে ডিসেম্বরেও পিঠে পুলি পাবেন। কিন্তু একই আপনি পার্ক স্ট্রিটে চলে যান, অ্যালেন পার্ক কিন্তু আপনার জন্য 25শে ডিসেম্বর খোলা থাকবে না। তাই আমি হাওড়া ক্রিসমাস কার্নিভাল 2 বছরের হলেও নতুন প্রচেষ্টা, তবে নিজের শহর নিজেদের উদ্যোগ একটু হলেও এগিয়ে রাখবো।
র্যাপিড ফায়ারটা কিন্তু বেশ ভালো জমে উঠেছে। আচ্ছা, এরপরে কোয়েশ্চেন, এমএলএ কল্যাণ ঘোষ ইয়া রাজীব বন্দ্যোপাধ্যায়?
কল্যাণ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম দিনের সহযোদ্ধা। এবং অনেকে জানেন না, কল্যাণ বাবুর বাবা সিপিএম আমলে সিপিএম এর হাতে এমন মার খেয়েছিলেন, তিনি মানসিকভাবে অসুস্থ হয়ে গিয়েছিলেন, অবসাদগ্রস্ত হয়ে গিয়েছিলেন। সেই বাবার ছেলে হচ্ছে কল্যাণ ঘোষ। লড়াই করেছেন, লড়াই করতে করতে সিপিএম এর আঘাতের দাগ রয়েছে তার শরীরে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বেইমানি করেননি। রাজীব বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে আমাদের বিধায়ক ছিলেন, কিন্তু তার পদচ্যুতি ঘটেছিল, তার পদস্খলন ঘটেছিল। যদিও তিনি পরবর্তীকালে ভুল স্বীকার করে ত্রিপুরার জনসভা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। কিন্তু কল্যাণ ঘোষের সাথে যদি আপনি রাজনৈতিক সাংগঠনিক পরিকাঠামো, রাজনৈতিক বুদ্ধিমত্তা, রাজনৈতিক অভিজ্ঞতার তুলনা করেন, তাহলে যে স্তর থেকে ছাত্র পরিষদ থেকে শুরু করে যুব কংগ্রেস, তৃণমূল ছাত্র পরিষদ, তৃণমূল যুব কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, প্রত্যেকটি সংগঠনে, তবেই আজকে তিনি হাওড়া সদরের মতো একটি জেলার সাংগঠনিক সভাপতি এবং তার সভাপতিত্বে 2023-এর পঞ্চায়েত, 2024-এর লোকসভা আমরা কিন্তু ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি। বিগত দিনের তুলনায় আসন সংখ্যা, ভোট শতাংশ, ব্যবধান শ্রীবৃদ্ধি ঘটেছে।
Sujoy Chakraborty আর Rathin Chakraborty?
Doctor Sujoy Chakraborty Mamata loyalist, party loyalist, বিশিষ্ট শিশুরোগ বিশেষজ্ঞ, অত্যন্ত সজ্জন। আমি ব্যক্তিগতভাবে সেই মানুষটার স্নেহধন্য হবার সুযোগ পেয়েছি। ব্যক্তিগত স্তরে সেই মানুষটির প্রতি আমার অত্যন্ত শ্রদ্ধা আছে। এবং যেটা প্রথমেই যে কথাটা হচ্ছিল র্যাপিড ফায়ারের শুরুতেই, যেভাবে তিনি এই হাওড়ার মানুষকে একটা ক্রিসমাস কার্নিভালের মতো উৎসবের স্বাদ দিয়েছেন এবং দীর্ঘদিন নির্বাচন না হওয়া একটি পৌর নিগমকে মুখ্য প্রশাসক হিসাবে যেভাবে পরিচালনা করছেন, যে বুদ্ধিমত্তার সাথে, এসেন্সের সাথে পরিচালিত করছেন, তার জন্য তাকে অনেকটা এগিয়ে রাখবো। রথীন চক্রবর্তী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় মেয়র হয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রথীন চক্রবর্তীর মাথার ওপর থেকে সরে গেছে। পরস্পর শিবপুর বিধানসভা, হাওড়া লোকসভায় বিপুল ব্যবধানে পরাজিত হয়েছেন।
লাস্ট প্রশ্ন, সেটা কিন্তু শুধু অর্পণকে নেই। অর্পণ, লাস্ট প্রশ্ন, একজন লয়ার, যুবনেতা, কি হিসাবে দেখতে চাও নিজেকে?
প্রফেশনালি নিশ্চিতভাবে আইনজীবী হিসাবে দেখতে চাই। আইন আমার প্রফেশন, আমার পেশা, এবং রাজনীতি আমার প্যাশন, রাজনীতি আমার আবেগ। মমতা বন্দ্যোপাধ্যায় অনুরাগী আমরা প্রত্যেকে। যদি রাজনীতিকে পেশা করতে চাই, তাহলে আমাকে অর্থ উপার্জনের জন্য দুর্নীতির আশ্রয় নিতে হবে। কারণ তৃণমূল কংগ্রেসে মানুষের আপনি পাশে থাকার জন্য আপনি দলের থেকে ভাই ইনকাম করতে পারবেন না। কারণ আমাদের দল বিজেপি নয় বা সিপিএম নয়, আমাদের দলে কোনো হোল টাইমার সিস্টেম নেই, আমাদের দলে 1700 কোটি টাকার পার্টি অফিস নেই। আমাদের দল প্রান্তিক মানুষের দল, গরিবের দল, সিঙ্গুরের কৃষকের দল, নন্দীগ্রামের জমিহারাদের দল। মমতা বন্দ্যোপাধ্যায় সর্বহারার কণ্ঠস্বর হিসাবে বারবার নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আইন আমার পেশা হোক, রাজনীতি আমার আবেগ থাকবে।
বেশ ভালো লাগলো র্যাপিড ফায়ার খেলে। আমাদের আজকে র্যাপিড ফায়ার দিয়ে আমাদের অনুষ্ঠান আজকে শেষ। বেশ মজা লাগলো। আমাদের দর্শক এবং আমাদের বন্ধুরা যারা এই শোটা দেখছো তাদের কেমন লাগলো ডেফিনেটলি কমেন্টে আমাদেরকে জানিও, যাতে পরবর্তীকালে আমরা অর্পণের সাথে আবার একটা র্যাপিড ফায়ারে বসতে পারি এবং মুখোমুখি হতে পারি নতুন একটা চায়ের আড্ডা নিয়ে অর্পণের সাথে। আজকের জন্য thank you so much দেখার জন্য, আমাদের ওয়াচ করার জন্য। আমাদেরকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট পাস করুন।